হরে কৃষ্ণ ভক্তবৃন্দ আজ সতেরোই জুলাই বুধবার সারা বিশ্বকে পবিত্র করতে আজ যে একাদশীর আগমন ঘটেছে এই ধরাধামে তার নাম হল দেবসায়নী একাদশী এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব্য নাশ এছাড়াও সকল পাপ বিনাশকারি আজ অনেক কৃষ্ণ ভক্তরাই এই ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করছেন তাই তারা অবশ্যই কিন্তু এই ব্রত উপবাস পালনের পাশাপাশি আজকে এই দেবসায়নী একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন ভক্তবৃন্দ একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তন শ্রী ভগবানের স্মরণ মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশের এই পবিত্র দিনটি অতিবাহিত করা এছাড়াও কৃষ্ণ ভক্তগণ আজকে অবশ্যই পঁচিশ মালা বা সময় পেলে আরও বেশি কৃষ্ণনাম মালা জপ করবেন তাছাড়াও আজকের এই পবিত্র দিনে পরনিন্দা পরচর্চা মিথ্যা কথা বলা ক্রোধ রাগ করা ও স্ত্রী সহবাস ইত্যাদি সব কাজ সম্পূর্ণরূপে একাদশীতে নিষিদ্ধ তাই আজ ভুলেও এই কাজগুলি কিন্তু করবেন না তো ভক্তবৃন্দ এবার শ্রবণ করে নেওয়া যাক সয়নি একাদশীর ব্রত কথাটি সাথে এই একাদশীর পরদিন পালনের সময়সূচি ভিডিও শেষে প্রদান করা হবে তাহলে এবার শ্রবণ করে নেওয়া যাক এই ব্রত কথাটি মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমায় বা কী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এ ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্য এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সে রাজ্যে কোনো রকম দুঃখ রোগ রোগব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হল কিন্তু এক সময় হঠাৎ দ্রৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেটপাটও ক্রমশ বন্ধ হল তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রের জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকে প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে স্বর্ণসহ বনের গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিনা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন মণিবর্তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কীভাবে পথ করব আমার পক্ষে সহস্রার্থ অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশ ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব্য নাশকারী হেরাজন প্রজা ও পরিবার বর্গসহ আপনি এই ব্রত পালন করুন মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অনাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এ উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যতর প্রাণে যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো ভক্তবৃন্দ সবাই আজকের এই একাদশ ব্রত পালনের পাশাপাশি অবশ্যই এই ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এমন আরও ভিডিও পেটে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন জয় শ্রীকৃষ্ণ জয় রাধা মাধব জয় গোবিন্দ